ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনে চটজলদি হালকা ফুলকা স্বাস্থ্যকর কিছু রেসিপি খেতে মন চাইলে এক কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের স্বাস্থ্যকর এই নাস্তাটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। নমস্কার, আমি juthi বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, মানে দুশো গ্রাম সুজি। তার সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই, মানে একশো গ্রাম টক দই। দিয়ে দিচ্ছি আধা কাপ জল, মানে একশো গ্রাম জল। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ লবণ। লবণটা এখানে স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তারপর সমস্ত উপকরণগুলো আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সুজিটা সুন্দরভাবে ফুলে গেছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। চাইলে এখানে কারি পাতা কিংবা ধনে পাতাও অ্যাড করতে পারেন, কিংবা পছন্দ মতো যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারেন, যেটা সহজে সিদ্ধ হয়। তারপর ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। তারপর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম রেডি, একদম ঘন একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর অন্যদিকে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে কিছুটা তেল দিয়ে ভালো করে প্লেটের গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝে গেছেন ব্যাটারের কনসিস্টেন্সিটি কীরকম হবে। একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। আচ্ছা, তারপর সমস্ত ব্যাটার প্লেটের মধ্যে নিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে করে ব্যাটারটা চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দুই কাপ পরিমাণ জল দিয়ে স্ট্যান্ড একটা বসিয়ে তার উপরে প্লেটটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে স্টিম করে নিতে হবে। আর দশ মিনিট পর এটাকে একটু চেক করে নিতে হবে ছুরি দিয়ে যে এটা ভেজা আছে না শুকনো আছে। যদি শুকনো থাকে তাহলে বুঝতে হবে যে এটা স্টিম হয়ে গেছে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে প্লেট থেকে তুলে নিতে হবে। তো চারপাশে প্রথমে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি ঠান্ডা করে, তারপর স্প্যাচুলা দিয়ে তুলে নিয়ে উপরে আরেকটা প্লেট দিয়ে এটাকে উল্টে আমি মোল্ড আউট করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে এটাকে ত্রিভুজাকৃতির করে আমি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই করতে পারেন, কিংবা এরকম চারকোনা করেও করতে পারেন। তো আমি এগুলোকে সব কেটে নিয়েছি। তারপর এটাকে ভেজে নিতে হবে আরও একটু বেশি টেস্টের জন্য।
আর তার জন্য চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর তেলটাকে স্প্যাচুলা দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছে। এখানে অল্প তেল দিলেই হবে, খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তারপর নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ওপরে আমি কিছুটা মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর তিরিশ সেকেন্ড পর এটাকে উল্টে দিয়ে এরকম লাল করে ভেজে তুলে নিতে হবে। তবে এটা ভাজতে খুব বেশি সময় লাগেনি, তিরিশ সেকেন্ড কিংবা তারও কম সময় লেগেছিল, কমপক্ষে বিশ সেকেন্ড মতো সময় লেগেছিল। আর দুই পাশ কিন্তু চল্লিশ সেকেন্ডের মধ্যেই হয়ে গেছিল, অর্থাৎ এক মিনিটের মধ্যেই দুই পাশ ভাজা হয়ে গেছে। তারপর এটাকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে পরবর্তী ব্যাচের নাস্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর কতটা চমৎকার হয়েছে দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু অনেকটা সফট আর খেতে অনেক বেশি মজা। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন।